আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি এই মুহূর্তে আছি বাংলাদেশের ঐতিহ্যবাহী একটি মসজিদ, ষাট বাগেরহাট ষাট গম্বুজ মসজিদ। প্রবেশ করার পরেই আপনাদের চোখে পড়বে, এই যে দেখছেন ছোটদের জন্য বিভিন্ন রাইড আছে। রাইডগুলো সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রিতে রাইডগুলোতে আপনার বাচ্চারা আনন্দ করতে পারবে। এবং এই সাইডে আছে বাগেরহাট মিউজিয়াম, জাদুঘর। এখানে অনেক ঐতিহ্যবাহী অনেক কিছু ভিতরে রাখা হয়েছে। আমরা আরেকটু ভিতরে যাই। দেখছেন দুই সাইডে চমৎকার দৃষ্টিনন্দন গাছগুলো সাজানো আছে, একদম চমৎকার দৃষ্টিনন্দন, আপনার নজর কেড়ে নেবে। এবং বাঁ সাইডেই হচ্ছে ষাট গম্বুজ মসজিদ। আমরা একটু বাগেরহাট ষাট গম্বুজ মসজিদ কয়েকটি মৌলিক বৈশিষ্ট্য আপনারা দেখতে পাচ্ছেন। এ হচ্ছে ভিতরে প্রবেশ গেট। এটা
সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। ও সাগর ও নদী ওই যে গগন, জানো কি তাকার
আমরা একটু মসজিদের ভিতরে প্রবেশ করি, দেখি মসজিদের ভিতরের ইয়েটা কেমন।
ও সাগর ও নদী ওই যে গগন, জানো কি তাকার প্রেমে রয়েছে মগন।
এই দেখছেন
ও সাগর ও নদী ওই যে গগন, জানো কি তাকার প্রেমে রয়েছে মগন। বলো কার ইশারায় পাখি ওড়ে নীলিমায়, বলো কার ইশারায় পাখি ওড়ে নীলিমায়, ফুল পেল এত সুঘ্রাণ। সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। প্রকৃতির এত রূপ এত মায়াময়, যত দেখি তবু আরো তৃষ্ণা বাড়া।
ভিউয়ার্স, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আরও একটি ভিডিওতে দেখা হবে। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এই কামনায় আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
প্রকৃতির এত রূপ এত মায়াময়।